নমস্কার, আপনাদের সকলকে আরও একবার আমাদের চ্যানেলে স্বাগত জানাই। বন্ধুরা, প্রত্যেক দিন বাড়িতে ঠাকুর পুজোর ক্ষেত্রে যে জিনিসটি খুবই মূল্যবান সেটা হলো তুলসী পাতা। বিশেষ করে গোবিন্দর পুজো করতে হলে তুলসী পাতা তো অবশ্যই লাগবে। তুলসী পাতা ছাড়া কখনোই গোবিন্দের পুজো সম্পূর্ণ হয় না। তাই আমরা সকলেই স্নান সেরে শুদ্ধভাবে তুলসী পাতা চয়ন করি বা তুলে থাকি। এই তুলসী পাতা তোলার একটি বিশেষ মন্ত্র আছে বাংলায়, সেই মন্ত্রটি আজ আপনাদেরকে জানাবো। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। খুবই ছোট্ট ভিডিও, ভালো লাগলে লাইক, Comment, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তুলসী প্রণাম মন্ত্র বা তুলসী গাছে জল ঢালার মন্ত্র আপনারা যদি জানতে চান তাহলে আমাদের চ্যানেলের ভিডিওগুলির লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে, চাইলে আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। তাহলে চলুন শুনে নেওয়া যাক তুলসী পাতা তোলার মন্ত্রটি। যারা যারা লিখে নিতে চান কাগজ কলম নিয়ে তৈরি থাকতে পারেন। তুলসী পাতা তোলার মন্ত্র। ডালে কৃষ্ণ পাতায় হরি, সরে বস কৃষ্ণ তুলসী তুলি। ডালে কৃষ্ণ পাতায় হরি, সরে বস কৃষ্ণ তুলসী তুলি। আরও একবার, ডালে কৃষ্ণ পাতায় হরি, সরে বস কৃষ্ণ তুলসী তুলি। তুলসী পাতা তোলার সময় এই মন্ত্র তিনবার বলে তুলসী পাতা তুলবেন, তাহলে তুলসী দেবী কখনোই আপনার উপর রুষ্ট হবেন না, বরং সন্তুষ্ট হবে, আশীর্বাদ প্রদান করবে। আজ এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। নমস্কার।